রিমি, এই যে তোমার আন্টি চলে এসেছে। কোথায় তুমি? খাতা বই নিয়ে বসেছো? আচ্ছা তুলি। হ্যাঁ বৌদি, বলুন। এই হচ্ছে তোমার স্টুডেন্ট রিমি, আমার মেয়ে। শোনো, ওকে কিন্তু তোমাকে গুড়ে পিঠে করে নিতে হবে। একদম আমার কথা শোনে না জানো। আর সত্যি বলতে কি জানো তো তুলি, বুঝতেই পারছো আমার ছোট জায়ের তো শরীরটা খারাপ, এখন তো কোনো কাজকর্ম করতে পারে না, সমস্ত হেডেক আমার ওপরই। আমি না একদম আমার মেয়েকে সময় দিতে পারি না গো। আজ থেকে কিন্তু তোমাকেই ওর দায়িত্ব নিতে হবে, ওর সমস্ত কিছু কিন্তু তোমাকেই দেখে রাখতে হবে। আর হ্যাঁ, ও কিন্তু ভীষণ দুষ্টু, এদিকটাও খেয়াল রাখতে হবে। এখনকার বাচ্চারা সবাই একটু দুষ্টুমি করে বৌদি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ওকে ঠিক মানিয়ে নিতে চলবো, ঠিক আছে? আচ্ছা রিমি, বলো তো তুমি কি কি জানো? মিস, মিস, আমি অনেক কিছু জানি। আমি 1 2 জানি, আমি 1 2 জানি, আমি ABCD জানি, আমি অ আ জানি, সব জানি। জানো মিস, জানো মিস, আমার বন্ধু আছে গুড্ডু, এই তো আমাদের পাশের বাড়িতেই থাকে। ওই গুড্ডু জানো তো, একবার আমাদের বাড়ি দুর্গা পুজো হয়েছিল, তখন আমার ঠাম্মি আমাদেরকে 1 2 লিখতে দিয়েছিল। আর জানো তো, সব আমার দেখে দেখে লিখে না ও গুড পেয়েছিল। আমার কি মন খারাপ হয়েছিল। শোনো না, ও যদি তোমার কাছে পড়ে তুমি না ওকে কেটে দেবে, ও কিন্তু কিচ্ছু জানে না। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের রিমি সোনা তো জানে। হুম, জানি তো, আমি তো আমার মামামের কাছ থেকে সব শিখে নিয়েছি, সেটা তো ও জানে না, আমি যে সব জানি। Very good.
ও আমার বৌদিমণির কাগজওয়ালা, ও আমার আমি আরে এই রিমি, কে কে রে তোদের ঘরে? আমি তো কিছুই জানি না, তোর মা কোথায় গেল?
আরে কাকাই, তুমি এটাও জানো না? এটা তো আমার মিস। আরে তুমি তো কি বুদ্ধু, এটা আমার মিস, আজ থেকে আমাকে পড়াতে এসেছে। তুমি এটাও জানো না কাকাই? <laughs> তুমি কি জানো কাকাই?
এই বেশি পাকা পাকা কথা বলবি না। আমি তোর মা কোথায়? মায়ের সাথে একটু দরকার ছিল। সরি ম্যাডাম, আসলে না আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি বৌদি আছে ঘরে, ওই জন্য আর কি বৌদির সাথে একটু মজা করছিলাম। I am extremely sorry madam, কিছু মনে করবেন না।
না না দাদা, কোনো অসুবিধা নেই, মানুষ মাত্রই ভুল হয়।
ঠিক আছে, it's okay, it's okay.
Miss, আমার কাকাইটা খুব পচা, মামা কতদিন ধরে বলছে আমাকে খেলনা কিনে দিতে, দিচ্ছেই না, দিচ্ছেই না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো আমি তোমাকে খেলনা কিনে দেবো, ঠিক আছে? আমি কিন্তু প্রচুর খেলনা আছে আমার বাড়িতে, আমি তোমার জন্য নিয়ে আসবো। সত্যি বলছো মিস, আমার জন্য খেলনা আনবে? আচ্ছা, আমার জন্য বারবি সেট নিয়ে এসো না গো, আমি বারবি সেট খেলতে ভীষণ ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য বারবি সেট এনে দেবো, কিন্তু তার আগে কিন্তু তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, ফার্স্ট হতে হবে স্কুলে। হ্যাঁ হ্যাঁ, একটু বোঝাও তুলি, একটু বোঝাও, জানো না একটুও পড়বে না। তাহলে ম্যাডামরা কি বলবে? বলবে বাড়িতে তো কিচ্ছু শেখায়নি, কিচ্ছু জানায়নি, তাই না? আচ্ছা বলছিলাম কি তুলি, তোমার জন্য একটু চা করে নিয়ে আসি? না না বৌদি, আমি অন্যদিন খাবো। আসলে আজকে আমাকে একটুখানি আমার একটা ফ্রেন্ডের বাড়ি যেতে হবে, ওর বার্থডে আছে, ওই জন্য একদম আমি আজকে সময় দিতে পারবো না। আর বলছি বৌদি, আজ তো প্রথম দিন, আজ একটু অল্পের ওপর দিয়ে ছেড়ে দিলাম। এমনি আপনার মেয়ে কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী, সব পারছে। আমি ওকে একটুখানি হালকা করে যোগ বিয়োগ জিজ্ঞেস করলাম, সেটা পাটপাট করে উত্তর দিতে পারছে। একটু কেয়ার করলেই কিন্তু একদম ভালো স্টুডেন্ট তৈরি হয়ে যাবে। যাক বাবা, একটা মায়ের কাছে সন্তানের সুনাম শোনা যে কত বড় ভাগ্যি, সেটাই বললাম। যাই হোক, তোমার হাতে তুলে দিয়েছি, তুমি ওকে মানুষ করে দেবে। একটু খাও না চা। না না বৌদি, অন্যদিন খাবো, অন্যদিন সুদে আসলে তুলে দেবো। এখন তো আপনাদের বাড়ি প্রায়ই আসবো, কোনো অসুবিধে নেই। <laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বৌদি, আজ তাহলে আমি উঠি, অন্যদিন আসবো। হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, তুমি তো সোম থেকে শুক্র আসছোই, অসুবিধে নেই। আসলে না তখন আমি বুঝতে পারিনি আপনি যে কাকাই হন ওর।
না না, আমিও তো বুঝতে পারিনি, আমিও তো বৌদিমণির কাগজওয়ালা গাইতে গাইতে চলে এলাম।
আরে না না, তাতে কোনো অসুবিধে নেই।
আচ্ছা দেখে যাবেন, হ্যাঁ, আর আমাদের এই রিমিটাকে একটু মানুষ টানুষ করে দেবেন।
আরে আপনি চিন্তা করবেন না, আমি সব ঠিকঠাক করে দেবো। আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। আউচ, এ কী হলো কী হলো? হ্যালো ম্যাডাম, আরে ম্যাডাম কথা বলছেন তো? আরে বাবা রে, জ্ঞান ফ্যান আছে তো নাকি? কেলো করেছে রে, আমার গায়ে পড়লো, আবার আমার কথা বলছে না। এবার আমার বউ যদি জানতে পারে না কী যে হবে বুঝতেই পারছি। বাট আমার তো খুব ভয় করছে। এখনও কেন আসছে না এরা? উফ, কী যে করে রান্না করে দুইজনে মিলে।
হ্যাঁ আমরা এসে গেছি, আর তোমাকে দেখতে হবে না, তুমি এদিকে উঠে এসো তো। সব সময় একেবারে এক।
তুমি এদিকে চলে এসো না, তুমি কেন খাটের মধ্যে বসে আছো? আরে পিয়ালি, রাগ করছো কেন? একজন মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ মাথা ঘুরে পড়ে গেছে, আমরা তো আছি নাকি? তুমি একটা পরপুরুষ হয়ে তুমি কেন অন্যের গায়ে হাত দিতে যাচ্ছ?
আরে এ না তুমি না, আরে দূর বাবা, ভালোই লাগে না। একজন অসুস্থ হয়ে পড়েছে আর আমি নাগরিক হয়ে সেটা দেখবো না? একটা মানুষ হয়ে আবার
একটা তর্ক করো না বেশি, নামো, আমাদের দেখতে দাও কি হলো, আমাদের টেনশন হচ্ছে। নামো নামো নামো। পিয়ালি হলোটা কি, সবসময় ঝগড়া করিস কেন রে তোরা এত? দেখতে দে কি হলো। তুলি, এই তুলি, তুলি, আরে এই তুলি, তুলি, এই তুলি, তুলি, এই তুলি।
কি কষ্ট হচ্ছে আমার। কি হয়েছে তোমার? কি হলো গো? তুমি এখন ঠিক আছো তো তুলি? বাবা, আমার তো তোমাকে দেখে ভীষণ ভয় ধরে গেছিলো। আসলে কি বলো তো ছোটো বৌদি, মানে হঠাৎ করে না আমি উঠে যখন দাঁড়ালাম মাথাটা আমার ঘুরে গেল। আর এসব কিছু গরমের জন্যই হয়েছে। যদি ছোটদা না থাকতো তাহলে যে কি হতো। ছোটদার গায়েই তো আমি পড়ে গেছি। হ্যাঁ, সেটা তো আমি দেখেইছি ছোটদার গায়ে যে পড়েছো। না না, সেসব বাদ দাও, কিন্তু এখন তুমি বেটার ফিল করছো তো? হ্যাঁ হ্যাঁ বৌদি, এখন আমার কোনো অসুবিধা হচ্ছে না, আমি বাড়ি গেলেই আমি ঠিক হয়ে যাব। হুম, সেই ভালো। সে
আরে না না, সেসবের কোনো ব্যাপার না। আমি আর কি করলাম, আপনি মাথা ঘুরে পড়ে গেছিলেন, আমি আপনাকে জাস্ট রেস্কিউ করেছি, ব্যাস এতটুকুই। আমি কিন্তু কিছু করিনি, আর যা করেছে আমার বউ আর বৌদি মিলেই করেছে।
না না, তবুও আপনি যে আমাকে খাটে তুলে দিয়েছেন, চোখে মুখে জল দিয়েছেন, এটাই তো অনেক না? এখনকার দিনে এটাও অনেকে করে না। আচ্ছা ঠিক আছে,
আপনি এখন ঠিকঠাক আছেন তো? আচ্ছা আপনি চলুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসছি।
না না, বৌদি বললো দাদা পৌঁছে দিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, না আমি আপনার বাড়ির ওদিকেই যাচ্ছিলাম, যদি আপনি বলেন তো আমি দিয়ে আসতে পারি, তাহলে দাদাকে লাগবে না।
না না, ঠিক আছে ঠিক আছে, আপনি বরঞ্চ ছোটো বৌদির খেয়াল রাখুন। এই
আবার কে ধরলো আমাকে?
আমি ধরেছি, তোমার বিয়ে করা বউ।
উফ, কি হয়েছে, ডাকছো কেন? দেখছো না একটা কাজে বেরোচ্ছি?
তোমার কি কাজ শুনি এখন?
আমার অনেক কাজ আছে, সামনে বাবা হব, বুঝতেই পারছো আমার এখন অনেক কাজ আছে। কী হয়েছে বলো, তাড়াতাড়ি বলো। উফ,
দিদিমণির পেছন পেছন এত ছুটছো কেন?
আরে তুমি না সত্যি সবসময় সন্দেহ করো। আমি এখন বাবা না, বাবা হচ্ছি না এখন, ওই সমস্ত আমি সন্দেহ মেয়েদের পেছনে ঘুরি না।
তা আমার জানা আছে, তোমার গায়েই পড়লো বেছে বেছে।
আরে ভগবান, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে আমি কি ফেলে দেবো? তুমি বলো, তুমি তোমাকে শিখিয়েছো না?
আমি তোমাকে জানি ভালো করে। তুমি এরকম কেন হচ্ছ কৌশিক?
আরে আমি এবার কি করলাম?
এই যে আমি যে এত বড় অসুস্থ, হ্যাঁ তুমি বারবার খালি বিদেশ চলে যাও, আমার তো একা একা ফিল লাগে নাকি? এখন তো তুমি একটু আমার কেয়ারও করো না, খেয়াল রাখো না, কেয়ার করো না, কিছুই করো না। ভালো লাগে না জানো তো একা একা সবসময় থাকতে। তুমি বুঝবে না এই সময়টা যে কতটা নিজেদের হাজব্যান্ডকে দরকার হয়, সেটা আর তুমি কি বুঝবে।
ও আচ্ছা আচ্ছা, তাই বুঝি। পেছন ঘুরে দেখো তোমার কত কাছে আমি চলে এসেছি।
ছাড়ো তো, এখন কাছে এসে কি হবে? যখন দরকার তখনই তুমি থাকো না, ভালো লাগে না কিন্তু। তুমি কেন ওই দিদিমণির দিকে তাকালে?
ও বাবা, একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, তাকে কি আমি সেবা শুশ্রূষা করবো না? তোমার থেকেই তো শেখা শোনা, তুমিই তো বলেছো।
ঘোরাও, রাগ করো না, ঘোরাও, এরকম করো না প্লিজ। ঠিক আছে আমি চলে যাচ্ছি।
না শোনো শোনো শোনো,
কি বলছি কি?
কি হলো?
I love you Kaushik. I love you too. আমি কি তোমাকে ভালোবাসি না? আচ্ছা পিয়ালি, তোদের মান অভিমানের পালা হলো? মানে মানে মানেটা খুবই সোজা।
ও দিদি ভাই, তুমি না সত্যি সব শুনেছো? হ্যাঁ, সব শুনেওছি, সব দেখেওছি। চিন্তা করিস না, তুলিকে কিন্তু তোর দাদাই নিয়ে গেছে। ও আচ্ছা, দাদা নিয়ে গেছে, তাহলে ঠিক আছে। কেন রে, দাদা নিয়ে গেলে ঠিক আর কৌশিক নিয়ে গেলে ভুল কেন? আরে দূর দিদিভাই, তুমিও পড়লে। তবে তুই কিন্তু ঠিকই বলেছিস, আমরা কিন্তু দুজনেই মহিলা, ঠিক আছে? আর দাদাটাও কিন্তু আমারই বর, বুঝতে পারলি? আমিও কিন্তু রিস্ক নিইনি, চার চাকাতেই পাঠিয়েছি। তোর দাদা গাড়ি চালাচ্ছে আর তুলি পেছনে বসেছে। বাইকটা দিয়ে কিন্তু আমরা রিস্ক নিইনি, বুঝলি তো? দিদিভাই তুমিও? আরে হ্যাঁ হ্যাঁ, ওরম একটু হয়, নিজেদের বরদেরকে অন্য মেয়ের সাথে দেখা যায় না রে। ধুর দিদিভাই, চলো। <laughs> চল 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 চল।